আসসালামু আলাইকুম আমার ফেসবুকের সকল বন্ধুরা, দেখেন আজকে আপনাদের জন্য ফুলের বাগান নিয়ে এসেছি। সব এগুলা আপনাদের ভালোবাসা দেব। যারা নতুন কখনো ফুলের ভালোবাসা পান নাই কিংবা যাদের চ্যালেঞ্জগুলো পূরণ হচ্ছে না ফুলের ভালোবাসার জন্য, আমি তাদেরকে এই ভালোবাসা দেব। আর যারা আমার ভিডিওটা শেয়ার দিবেন তাদেরকেও আমি ভালোবাসা দেব। দেখেন আমরা সবাই যদি একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করতে পারি তাহলে অবশ্যই সফল হতে পারবো। তো আমরা সবাই একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করব। ফেসবুক আমার বাপের সম্পদ না, আপনার বাপের সম্পদ না, কিন্তু আমি আপনি ফেসবুক থেকে ডলার কামাবো এটা আমাদের ইচ্ছা, অনেকের ইচ্ছা ফেসবুক থেকে ডলার কামাবো, কীভাবে সফল হবো, সবারই এই কথা, কিন্তু কেউ সফল হইতেছে কেউ পারতেছে না। তাই আমি সবাইকে ভালোবাসা দিতে চাই। এই ফুলের বাগানটা নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা আমার ভিডিওটা শেয়ার দিবেন আর ভালোবাসা দিবেন। ভালোবাসা অবিরাম। আমি সৌদি আরব প্রবাসী, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি সবাইকে অবশ্যই ভালোবাসা দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন সবাইকে হেফাজতে সালামতে রাখে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।